আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি recipe. আজকে আমি নিয়ে এসেছি তেলাপিয়া মাছের barbecue. আপনারা কীভাবে ঘরে খুব সহজে রেস্টুরেন্টের মতো বানিয়ে নিতে পারবেন সেটা আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। গ্যাসের চুলা আমরা এটা barbecue টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি, বড় সাইজের তেলাপিয়াগুলো নিয়েছি দুইটা। তো মাছগুলোকে এভাবে আমি কেটে নিয়েছি, কেটে এটাকে এভাবে আমি ভিতর থেকে এভাবে কেটে কেটে নিয়েছি যেন মশলা ঢোকার জন্য। আপনারা এভাবে কেটে কেটে নেবেন। দুইটা মাছের আমি কেটে নিয়েছি। এখন আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। এখানে এলাচি, দারচিনি, লং একসাথে পেস্ট করা আছে, এগুলো দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, লেবুটা 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব। এখন আমি সবগুলোকে একসাথে ভালোভাবে মিক্স করে নিব। তো এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি, এখানে আছে 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে দিয়ে দিব আমি 1 টেবিল চামচ পরিমাণ, এখানে আপনারা যদি পারেন কর্নফ্লাওয়ার দিতে পারেন, আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি মাছটা যেন সুন্দরভাবে না ভাঙে এই জন্য। এখন আমি সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো চুলা একটি অলরেডি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হওয়ার পর এর মাঝে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলটা আমি বেশি দিব না, অল্প পরিমাণে তেল দিয়ে আমি এটাকে ভেজে নেব। আর অবশ্যই ফ্রাই প্যানটাকে ভালো করে গরম করে নেবেন, একটু ধোয়া ধোয়া করে নেবেন এভাবে নেড়ে ছেড়ে, তাহলে কি হবে মাছটা আর লেগে যাবে না। দেখতে পাচ্ছেন আমার তেল কড়াইটা একদম ধোঁয়া ধোয়া উঠে গিয়েছে, গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে একটা একটা করে ভেজে নেব। আর চুলার আঁচটা আমি মিডিয়াম হাইটে রাখবো, এটা বেশি হাইটে রাখা যাবে না, মিডিয়াম হাইটে আপনি রেখে মাছটাকে ভেজে নেবেন, তাহলে ভিতরে ঢুকে যাবে। মাছটাকে এখন আমি উল্টিয়ে নিব। আমার এই পিঠটা হয়ে গিয়েছে অলরেডি। মাছটাকে একটু সাবধানে উল্টাবেন যেন না ভেঙে যায়, সেই দিকে একটু খেয়াল রাখবেন। এক পিঠ হওয়ার পর আরেক পিঠ উল্টাই দিতে হবে।
দেখতে পাচ্ছেন আমার এই পিঠে মাছটা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার মাছের এপিঠ ওপিঠ দুই পিঠে হয়ে গিয়েছে। এখন আমি এই মাছটাকে নামিয়ে নেব। সবগুলো মাছ ভেজে নিব। দুইটা আলুকে একটু ভেজে নিব। আপনারা চাইলে এখানে আর একটু আলু বেশি করে দিতে পারবেন। তো আমি এই একই মশলার মাঝে এগুলোকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। ফাঁকে ফাঁকে আমি কী করব, আলুগুলো দিয়ে দিব, একটু ভেজে নেব। মাঝে আমি টমেটো দিয়ে দিচ্ছি একটা। এখন আমি এগুলোকে উল্টিয়ে দিব। এটা ছাড়া আপনারা আস্তা আলু দিতে পারেন, তবে একটু পিস করে দিলে তাড়াতাড়ি হয়ে যায় মাছের সাথে সাথে। তো আলুগুলোকে আমি উল্টিয়ে দিয়েছি, সবগুলো আলুকে, আর টমেটো উল্টিয়ে দিয়েছি। আর মাছটা আমার প্রায় হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো মাছটাকে। আমি গরম করে নিয়েছি অলরেডি। এখন কয়লার উপরে আমি একটু তেল দিয়ে দেবো একটু। আমি ঢাকনা দিয়ে রাখবো যেন কয়লার যে ধোঁয়াটা মাছের ভিতরে ঢুকে খুব সুন্দর একটা স্মোকিং স্মোকিং ফ্লেভার আসবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন মাছটা আমার ধোঁয়া দেওয়া হয়ে গিয়েছে। কয়লার যে আমরা ধোঁয়া দিই, এটা একটা ফ্লেভারের জন্য। তো আমার হয়ে গিয়েছে, এখন আমি এটাকে পরিবেশন করে নেব।
তো দেখতে পাচ্ছেন আমি খুব সহজে আপনাদেরকে বাসা থাকা উপকরণ দিয়ে তেলাপিয়া মাছের barbecue করে দেখিয়েছি। আপনারা এটা খুব সহজে বাসা বানিয়ে নিতে পারবেন। এটা খেতে খুবই মজার এবং সুস্বাদু। এটা ভাতের সাথে খেতে পারবেন, পোলাওর সাথে, নানের সাথে, পরোটার সাথে, রুটির সাথে, সব কিছুর সাথে খেতে পারবেন। তো আশা করছি আজকে এই recipe টি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য এটুকু থাকুক। সবাইকে আল্লাহ হাফেজ।